এই জন্মবার্ষিকীটাকে ক শ্রেণীর জাতীয় দিবস হিসেবে ঘোষণা করেছে। এর প্রেক্ষিতে 64টি জেলায় আজকে আয়োজন চলছে এই স্মরণ অনুষ্ঠানের। বিশেষভাবে জাতীয় আয়োজন চলছে কুষ্টিয়া জেলার লালন সাঁইজির আখড়ায়। সেখানে 3 দিন ব্যাপী অনুষ্ঠান রয়েছে। আমরা 64টি জেলাতেই পোস্টার লাগানোর ব্যবস্থা করেছে সরকার। আমরা ঝিনাইদহ জেলাতে লাগিয়েছি। এই অঞ্চলের মানুষ যারা আছেন তারা ওখানে সুযোগ থাকলে যাবেন অনুষ্ঠান উপভোগ করার জন্য। অনেক বিখ্যাত শিল্পীগণ ওখানে থাকবেন। এ পর্যায়ে আমি সবিনয় অনুরোধ জানাচ্ছি আমাদের শ্রদ্ধেয় জেলা প্রশাসক জনাব মোহাম্মদ আব্দুল আউয়াল স্যারকে মঞ্চে এসে অনুষ্ঠানের সমাপনী এবং আলোচনা করার জন্য।
135তম তিরোধান দিবস ঝিনাইদহ জেলায় সরকারের দিক থেকে যে প্রথমবারের মতো তিরোধান দিবস জাতীয়ভাবে উদযাপন, আমি আজকে প্রথম বাংলাদেশে কোনো সরকারি প্রোগ্রামে লালন শাহের কোনো আলোচনা, আসলে তো আজকে শুক্রবার, আর লালন শাহ তো আসলে একজন মরমী কবি বলা হয়েছে, বাউল বলা হয়েছে, মানে বাউল সমিতি আমাদের এখানে। তারপরে আরেকটা কি নাম হলো তার, মরমী কবি, আধ্যাত্মিক কবি। বেসিক্যালি আমি ওনাকে দেখি হচ্ছে, উনি নিজে কি বলেছেন, উনি হচ্ছেন ফকির। উনি নিজে ওনাকে দাবি করেছেন উনি কি ফকির। আজকে আমরা তার তিরোধান দিবসে যারা এখানে একত্রিত হয়েছি, সম্মানিত আমার সহকর্মীবৃন্দ, সম্মানিত প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিকবৃন্দ, বিশেষ করে।